আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই মুহূর্তে আপনাদের সাথে যে একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি, আপনাদের যাদের জানা আছে বা অভিজ্ঞতা আছে অবশ্যই কিন্তু আমাদের একটু জানানোর চেষ্টা করবেন। তো এইখানে এই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু এমন কোন পাখি আছে যারা বাসা বাঁধে না, কোনো কিছু করে না, এরকম কিন্তু গতবারও আমরা দেখছি সেম ওই পাখিটাই এখানে ডিম পাড়ছে। মানে এখানে বলতে আমাদের যে বাঁশের বাগান আছে, বাঁশ বাগানে ডিমগুলা পাড়ে। আর এই যে পড়ে আছে এগুলা কিন্তু যে বাঁশের পাতায়, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাতাটা ভেজা পাতাগুলা সেটাও দেখতে পাচ্ছেন, কারণ আজ কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এছাড়া আজ কয়েকদিন যাবৎ কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, তো প্রচণ্ড রোদ্দুর এবং প্রচণ্ড বৃষ্টিতে এরা কিন্তু ডিমগুলা এখানেই ওম দেয়। তো আমরা যখন আসছি দেখতে তখন কিন্তু আমরা পাখিটাকে আসলে ক্যামেরাতে বন্দি করতে পারিনি, কারণ পাখিটা আমাদের আসার আওয়াজে, পায়ের আওয়াজে কিন্তু শব্দে সরে গেছে। তো এখন আমার কাছে কথা হচ্ছে যে এইখানে এই যে পাখির ডিম দুইটা আছে, তো এরা যে পারছে, এর এমন কি পাখি যে পানি হোক, রোদ হোক, বৃষ্টি হোক, বৃষ্টি বাদল হোক বা রোদ হোক, তার ভেতরেও কিন্তু এরা এইখানে এইভাবেই ওম দেয়। পাখিটা একদম ভিজে, একদম চপচপা ভিজা হয়ে গেছে, পাতা ঠিক যেমন ভিজছে ঠিক তেমনভাবেই কিন্তু এই পাখির টা ভিজছে। কিন্তু ডিমগুলা দেখেন, ডিম দুইটা কিন্তু শুকনো আছে। এত বৃষ্টির পরেও ডিমের গাটা কিন্তু এই যে দেখেন শুকনা। তো এখানে দুইটা ডিম, তবে এই ডিমে ফুটতে কতদিন সময় লাগে আমরা আসলে ঠিক তাও জানি না। আর এই ডিম ফুটবে কিনা সেটাই আমরা একটু চেক করে দেখব। দেখি, আলহামদুলিল্লাহ, দেখেন এই যে এই পাখির ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরেও দেখেন যে এর ভেতরে কিন্তু আল্লাহর রহমতে বাচ্চা কিন্তু যে হবে তার একটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এই যে এটার ভেতরে কিন্তু এই যে মাকড়সার জালের মতো একদম একটা শিরা তৈরি হয়ে গেছে, যেটা সেম কিন্তু মুরগির ডিমে বা হাঁসের ডিমের মধ্যে হয়, এমনটাই কিন্তু এই ডিমটাতেও হয়েছে। তো এটা কিন্তু এই যে বোঝাই যাচ্ছে। দেখি আর বাকি যে ডিমটা আছে এটার কি অবস্থা। তো এই ডিমটার ভেতরেও কিন্তু আপনার ই হয়ে গেছে। দেখি লাইটটা একটু সোজা করে ধরো, আলোটা ওইভাবে না, এইভাবে ধরো।
এটা থেকেও কিন্তু বাচ্চা হবে, কারণ এই দেখেন এটার ভেতরটাও কিন্তু লাল হয়ে গেছে এবং এটারও সেরা বোঝা যাচ্ছে হালকা। এই যে ফোন ক্যামেরাতে কিন্তু মাঝে মধ্যে বোঝা যাচ্ছে, এই যে দেখেন শিরাটা, এটারও কিন্তু বোঝা যাচ্ছে, অর্থাৎ এই ডিমটা থেকেও কিন্তু বাচ্চা ফুটবে। যে দুইটা ডিম আছে, দুইটা ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে। তবে এটার ভিতরে এই যে একদম এবারে যে একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এর ভেতরে যে বাচ্চাটা হবে, মাকড়সার জালের মতো যে শিরাটা, সেটা কিন্তু তৈরি হয়েছে। এটা এখান থেকে কিন্তু এই যে ধরে বোঝা যাচ্ছে। তবে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ডিম দুইটা দেখতে পাচ্ছেন এইখানে, কি এমন পাখি আছে যারা বাসা বাঁধে না? আমরা সবাই জানি সচরাচর বেশিরভাগ পাখি কিন্তু বিশেষ করে বাংলাদেশ প্রেক্ষাপটে মানে অনেক প্রজাতির পাখি আছে, কিন্তু আমরা তো সব পাখি আসলে দেখিনি। কিন্তু এটাও আমাদের অজানা যে বাঁশের যে পাতাটা, ঠিক এই বাঁশ পাতার কালারই কিন্তু আপনার পাখির কালারটা। আর ডিমের এই যে কালারটা দেখতে পাচ্ছেন, ডিমটা, এই যে ডিমের যে কালারটা দেখতে পাচ্ছেন, সেম কিন্তু আপনার পাখির কালারটাও কিন্তু এরকম ডিমের কালারের মতোই। তো বাসা নাই কিছু নাই, তারপরেও যে এরা এখানে ডিম দিছে, বাচ্চা ফুটাবে, এই বাচ্চাকে আসলে ফুটবে কিনা থাকবে কিনা এটাও আসলে জানার বিষয়। তো এইখানে যে এই যে ডিম দুইটা আছে, দেখেন প্রচণ্ড, আমি আগেও কিন্তু বলছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরেও দেখেন মা পাখিটা ভিজে গেছে, কিন্তু ডিম দুইটা কিন্তু শুকনো আছে। আর আমরা পাখিটাকে ক্যামেরাতে ধরতে পারিনি, কারণ আমাদের পায়ের আওয়াজে কিন্তু পাখিটা উড়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আপনারা যারা জানেন যে এটা কি পাখি, আর এটা হ্যাঁ আরেকটা কথা বলি, এটা কিন্তু প্রতি বছর আমাদের এইখানে যখন এই বাঁশের পাতাগুলো ঝরে, এই বাঁশের পাতা যখন বাঁশবাগানে ঝরে, এই মুহূর্তে কিন্তু এরা দিয়ে থাকে, ডিম দিয়ে থাকে। তো আমরা এর আগে গতবারও দেখছি, কিন্তু এই যে এটা আসলে বোঝার উপায় থাকে না যে এখানে একটা পাখি বসে আছে না পাতা পড়ে আছে, এমন পাখিটা বোঝার মতো কোনো উপায় থাকে না। তবে এটা থেকে যে বাচ্চা ফুটবে, ডিম হবে, সেটা তো ভিডিওর মাধ্যমে হয়তো বা অনেকটাই আপনারা দেখছেন বা বুঝতে পারতেছেন। কিন্তু কারোর যদি জানা থাকে যে এই ডিম থেকে সরি এই যে ডিম এটা কোন পাখির ডিম, সেটা কিন্তু অবশ্যই আপনারা যদি জানা আছে একটু জানাবেন। আমি আবারও বলছি, পাখির কালারটা প্রায় ডিমের কালারই এবং বাঁশপাতার কালার কিছুটা পাখিটার কালার।